হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি জন্ম স্মরণিকার পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বিভিন্ন অংশে, আমি বলে দিব, ভিডিওর কোনো পাশেই লেখা থাকবে না, আমি মুখে বলে দিব যে এই ভিডিওর সঠিক পাসওয়ার্ড কী। তাহলে ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন এই ভিডিওতে যে ছয়টি পাসওয়ার্ড আমি সেট করে রেখেছি সেই ছয়টি পাসওয়ার্ড আমি মুখে বলে দিব। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই চ্যানেলের ডিজাইন টেক রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবেন, পাশাপাশি এই ফাইলও পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ওকে, সো এই ফাইলটি ডাউনলোড করার জন্য আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে পাসওয়ার্ড দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে পারেন। যদি না পারেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি, ওই ভিডিওটি দেখে শিখে নেবেন কীভাবে ফাইল ডাউনলোড প্লাস এডিটিং করতে হয়। ওকে, সো ওইগুলো আর দেখাতে যাচ্ছে না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড করার পর এখান থেকে কাস্টমাইজ করতে হলে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হয়। চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং এখান থেকে আপনাদেরকে সার্চ অপশনে টাইপ করতে হবে P I X E double L E B Pixel Lab লিখে সার্চ করলে অ্যাপটি পেয়ে যাবেন, অথবা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যদি সার্চ করেন P I X E double L E B Pixel Lab লিখে সার্চ করলে আপনারা এরকম ঠিক অ্যাপটি পেয়ে যাবেন। আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা যদি ইনস্টল না করা থাকে তাহলে ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও সরাসরি ওপেন করতে পারেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলের পিএলপি ফাইলে সাবস্ক্রিপশন নিয়ে নিয়েছেন, আপনারা কষ্ট করে ভিডিওটি কন্টিনিউ করতে হবে না, প্লাস পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে না। আপনারা জাস্ট আপনাদের গুগল ড্রাইভের ভেতরে এই ফাইলটি পেয়ে যাবেন। কোথায় পাবেন একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল ড্রাইভে, তারপর এখান থেকে আপনাদের নির্দিষ্ট জিমেল লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এইভাবে Rahin's Review PLP hub নামে একটি ফোল্ডার পাবেন। এই ফোল্ডারের ভেতরে যাবেন এবং এখান থেকে বার্থ যে ফোল্ডার আছে ওই ফোল্ডারটি ওপেন করবেন এবং এখানে শেষের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে E P thirty thirteen birth poster, এই যে দেখতে পাচ্ছেন এই এই ফাইলটি হচ্ছে মূলত আজকের এই ফাইল। আপনারা যদি সাবস্ক্রিপশন নেন তাহলে এখান থেকে পাসওয়ার্ড সংগ্রহ করতে পারেন, জাস্ট গুগল ড্রাইভের ভেতরে গেলেই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রিপশন নেননি ভিডিওটি কন্টিনিউ করে সঠিক পাসওয়ার্ড সংগ্রহ করুন। আজকের ভিডিওর প্রথম তিনটি পাসওয়ার্ড হচ্ছে জিরো জিরো জিরো, তাও আবার ইংরেজিতে আপনারা লিখবেন, বাংলায় লিখবেন না। প্রথম তিনটি পাসওয়ার্ড হচ্ছে জিরো জিরো জিরো। পরবর্তী তিনটি পাসওয়ার্ড আমি ভিডিওতে বলে দিব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ওকে, তো এখান থেকে ডাউনলোড করার পর আপনারা যে অ্যাপটি ইনস্টল করেছেন গুগল প্লে স্টোর থেকে, সেই অ্যাপটি এখান থেকে ইনস্টল সরি ইনস্টল হয়ে গেলে ওপেন করে দিবেন।
আমার অ্যাপটি আমি ওপেন করে দিচ্ছি এবং এখান থেকে আপনার ডাউনলোড করা পিএলপি ফাইলটি ইনপুট করতে হবে। কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ইনপুট করবেন এ নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন কীভাবে ডাউনলোড করে ফাইল এখানে ইনপুট করতে হয়। ইনপুট হয়ে গেলে এখান থেকে লেয়ার টাচ করলে সম্পূর্ণ টুলস এখান থেকে এডিটেবল পাবেন। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো যে কোনো ইনফরমেশন দিয়ে আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন। সবগুলো টুলস এখান থেকে এডিটেবল আছে, আপনারা দেখে এখান থেকে কাস্টমাইজ করে দেবেন। আমি একটি একটি করে দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি সম্পূর্ণ দেখাতে যাচ্ছি না। জাস্ট শুধুমাত্র নাম কীভাবে পরিবর্তন করতে হয় সেই প্রসেসটা একটু দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পাচ্ছেন নাম রয়েছে, নামের যে লেয়ার আছে এখান থেকে খুঁজে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফরহাদ ইবনে মিনহাজ, এই নামে আপনারা লেয়ার কোথায় আছে দেখবেন। এই লেয়ারে আমি পেয়ে গেছি এবং এখানে টাচ করে দিলাম এবং এখান থেকে লকটি খুলে দিবেন। লকটি খোলার পর এটি মানে ফ্রি হয়ে যাবে, এখান থেকে নাড়াচাড়া করা যাবে। এটি কাস্টমাইজ করতে হলে ডবল ট্যাপ করবেন এবং এখান থেকে এডিট অপশন আসবে, এখান থেকে এডিট করে কাস্টমাইজ করে নেবেন। ওকে, সো আমি আর সম্পূর্ণ দেখাতে যাচ্ছি না। এইভাবে আপনারা একটি একটি করে লেয়ার সবগুলো টুলস এখান থেকে এডিটেবল রয়েছে, আপনারা কাস্টমাইজ করতে পারবেন। সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে নিচের দিকে কাস্টম আছে, কাস্টমটি পরিবর্তন করবেন, করলে আলট্রা সিলেক্ট করবেন। আলট্রা সিলেক্ট করলে আপনারা অনেক সময় দেখা যায় জন্ম স্মরণিকা প্রিন্ট করলে ক্লিয়ার আসে বা আমাদের প্রিন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটু ক্লিয়ার করে সেভ করতে হবে। এই জন্য আলট্রা সিলেক্ট করে নিচের দিকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। ততক্ষণে বলে দিই আজকের ভিডিওর শেষ তিনটি পাসওয়ার্ড হচ্ছে আবারও জিরো জিরো জিরো, তার মানে হচ্ছে আজকের ভিডিওর পাসওয়ার্ড শেষের তিনটা হচ্ছে জিরো জিরো জিরো। ইংরেজিতে লিখবেন, প্রথম তিনটি তো আগেই বলে দিয়েছি এবং শেষের তিনটি হচ্ছে zero zero zero. Okay, so এই পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে সঠিক পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, আমি সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই ফাইলটি আসলে দেখতে কীরকম আসলে। আমি গ্যালারিতে চলে যাব এবং এখান থেকে একটি ব্যাক দিয়ে দিব। আচ্ছা, ব্যাকে ক্লিক হচ্ছে না। আচ্ছা, এই যে এই ফাইলটি আমি এইমাত্র সেভ করেছি, এটা আমার আগে সেভ করেছিল এবং এটা আমি এইমাত্র সেভ করেছি। এগুলো কিন্তু প্রিন্ট হয়, আপনারা চাইলে ক্লিয়ার কোয়ালিটিতে প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন ফ্রেমে করে। ওকে, সো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ডিজাইন পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে, দেখা হবে নতুন কোনো ডিজাইন টেক রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই ফাইলটি ডাউনলোড করতে, কাস্টমাইজ করতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন জয়েন হয়ে অ্যাডমিনের ইনবক্স করলে আপনারা সমাধান পেয়ে যাবেন। ওকে।